সালামু আলাইকুম। এটা একটা স্ট্যান্ড ফ্যান। এই ফ্যানটা লাইন দেওয়া হয়েছে কিন্তু চলতেছে না। সিরিজ বাতিটা জ্বলে রয়েছে। তা হাত দিয়ে ঘুরানোর চেষ্টা করতেছি, চলতেছে না। এখন এটা চলতেছে হাত দিয়ে ঘুরে দেওয়ার কারণে। আবার এদিকে ঘুরে দিলে এদিকেও চলতেছে। এখন আমরা এটার ক্যাপাসিটারটা সম্ভবত সমস্যা, এটা চেক করব। ক্যাপাসিটারটা চেঞ্জ করে দিলাম। এখন আমাদের ফ্যানটা ঘুরতেছে। এটা হলো পুরান ক্যাপাসিটার, এটা নষ্ট হয়ে গেছে। এখন ফ্যানটা ঘুরতেছে। এখন যদি চাই ফ্যানটা দাঁড় করাতে পারবো না। ফ্যানটা দাঁড় করানো এখন কষ্ট, তার মানে ক্যাপাসিটার খারাপের কারণে এই সমস্যা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।